খেলতে হবে নিজেদেরকেই। প্রতিপক্ষ কোনো দেশ তাদের বিপক্ষে খেলতে চাইবে না, মানে ভারত বনাম ইন্ডিয়া খেলতে হবে নিজেদেরকেই ক্রিকেট ম্যাচ। এখন তো মনে হচ্ছে এটাই সত্যি হবে। ভারতীয় ক্রিকেটের বিপরীতে Pakistan cricket, সেখানে নতুন করে যুক্ত হলো বাংলাদেশ ক্রিকেট। আয়ারল্যান্ড ক্রিকেট দল ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে চায় না। পাকিস্তানি বংশোদ্ভূত 20 ক্রিকেটার রয়েছে বিভিন্ন দেশে, যারা এখনো পর্যন্ত ভারতের মাটিতে বিশ্বকাপ খেলার জন্য ভিসা পায়নি। এই অবস্থায় যদি কোনো কারণে ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া ক্রিকেট ভারতীয় ক্রিকেটের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে সত্যি সত্যি কোনো দেশ ভারতের বিপক্ষে খেলতে চাইবে না ক্রিকেট। তাহলে বিসিসিআই তাদের কাছে উপায় থাকবে একটাই, সেটা হচ্ছে ভারত বনাম ইন্ডিয়া দুই ভাগে বিভক্ত হয়ে ক্রিকেট খেলতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।